আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Kobir's Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কবির স্যার তোমাদের গণিতের কঠিন বিষয়গুলোকে সহজভাবে উপস্থাপন করে গণিতের ভয়টাকে জয় করাবো ইনশাল্লাহ। তোমাদের 9.1 এবং 9.2 থেকে টোটালি প্রথম থেকে কয়টা অঙ্ক ভালোভাবে বুঝে করলে ত্রিকোণমিতির সৃজনশীল প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করতে পারবা, সেই লক্ষ্যে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ একটা একটা করে প্রশ্ন করিয়ে দেব। তো আজকে আমি তোমাদেরকে ত্রিকোণমিতির এক নম্বর গুরুত্বপূর্ণ এক নম্বর প্রশ্নটা করাবো। তো সবাই আমার সাথে অঙ্কটা করার চেষ্টা করবে, ঠিক আছে? আমাদের ত্রিকোণমিতির ফার্স্ট এই অঙ্কটা তোমাদের বুঝতে হবে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অঙ্ক সিরিয়ালে করাবো যেন ত্রিকোণমিতিটা তোমাদের কাছে সহজ মনে হয়। তো আমাদের এখানে প্রথম অঙ্কটা দেখো, tan থিটার মান দেওয়া আছে, অর্থাৎ শুধু tan theta না, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকতে পারে, সেটা সাইন হবে হতে পারে, cos হতে পারে, কোসেক হতে পারে, যে কোনো মান হতে পারে। তো তুমি কি করবা, আমরা যদি এই দুইটা মান নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাদের এখান থেকেই তো শুরু করতে হবে নাকি? তো আমরা প্রথমেই লিখব দেওয়া আছে, আমাদের যেটা দেওয়া আছে ওটা আমরা লিখে নেব। দেখো আমাদের tan theta equal to 1/√3 দেওয়া আছে। এখন এখান থেকে tan থিটার সূত্র বসায় তোমাকে অঙ্ক করতে হবে। এখানে এই সূত্রটা অনেকে অনেকভাবে ইউজ করে, তো এখান থেকে থিটার মানও অনেকে বের করে, আবার এখান থেকে তোমার বর্গের সূত্র করে করে। তা আসলে বিষয়টা হচ্ছে বর্গের সূত্র দিয়ে কোনো সময় হয়, আবার থিটার মান কোনো সময় বের হয়, হয় না। কিন্তু তুমি যদি ত্রিকোণমিতির সমকোণী ত্রিভুজের লম্বভূমি অতিভুজের এই নিয়মটা শিখো, যে কোনো ত্রিকোণমিতির এই মান নির্ণয়ের অঙ্কগুলো একটা একটা নিয়মে করতে পারবা। তো আমরা যেটা দিয়ে যে একটা নিয়ম দিয়ে যে সবগুলোই করা যায় আমাদের সেটাই শেখা কি বেটার। তো আমরা এটাই করব। তো আমাদের এখানে দেখো ট্যানের সূত্র আছে, সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্যের যে সূত্র আছে সেইখান থেকে আমরা ট্যানের সূত্র পাই হচ্ছে tan equal to লম্ব বাই ভূমি। আর হ্যাঁ, তোমরা যদি ত্রিকোণমিতির tan theta, cos theta, sin theta এইরকম যাবতীয় ত্রিকোণমিতির যত সূত্রের প্রবলেম আছে, আমার ইউটিউব চ্যানেলে ত্রিকোণমিতির সকল সূত্র নিয়ে দুইটা ভিডিও করা আছে। তোমরা ওই দুইটা ভিডিও যদি ভালোভাবে দেখো তাহলে আশা করা যায় ত্রিকোণমিতির কোনো সূত্রের সমস্যা হবে না, ঠিক আছে? তো আমি এখন তোমাদের সূত্র এখানে বলবো না বা দেখাবো না, সূত্রগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো আমি tan থিটার সূত্র বসালাম এটা, আর এখানে 1 উপরে 1 নিচে হচ্ছে √3। তো তুমি দেখো এখানে আমার লম্বর মান কত আসতেছে, লম্ব হচ্ছে 1, আর ভূমি হচ্ছে √3। আবার এখানে কোনটা নাই, লম্ব ভূমি আছে, নাই হচ্ছে অতিভুজ। তো আমি অতিভুজটা বের করব, ঠিক আছে? অতিভুজটা বের করার জন্য আমাদের অতিভুজের সূত্র আছে। আমাদের অতিভুজের সূত্র কি? পিথাগোরাসের সূত্র যে জানি, আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই সূত্র তোমরা ক্লাস 8 থেকে পড়ে আসতেছো। তো এখানে লম্ব আছে 1, 1 স্কয়ার প্লাস ভূমি আছে √3, √3 স্কয়ার। তো এক এক স্কয়ার করলে কত হবে? 1। স্কয়ার রুট করে এখানে হবে 3, 3 আর একে কত? 4। তো আমি এখানে এর অতিভুজ স্কয়ার মান হচ্ছে 4, কিন্তু স্কয়ারটা যদি উঠায় দাও তো কি হবে বলো তো? √4। তুমি জানো যে যেমন অনেকে আছে এগুলো বোঝে না, যারা নর্মাল স্টুডেন্ট আছে, তোমরা স্কয়ার ইকুয়াল টু 5 আছে, তো আমি যদি স্কয়ার উঠায় দেই এখানে হবে √5। ওকে, এই রুলসটা আমাদের মনে রাখতে হবে। তো এখানে যে অতিভুজের উপর স্কয়ার আছে, স্কয়ার উঠায় দিয়েছি √4। আমি যদি এখানে অতিভুজ এটাকে রুট করি তাহলে 2 আসতেছে। তাহলে তুমি দেখো লম্ব মান পাইছো, ভূমির মানও পাইছো, অতিভুজের মানও পেয়ে গেছো। তো তুমি কি করবে, এখানে tan theta বা sin theta বা cos theta যাই থাকুক না কেন, তুমি হচ্ছে এইভাবে আগে লম্ব, ভূমি, অতিভুজ এই তিনটা মান আগে তুমি বের করে নেবা, ঠিক আছে? তারপরে তোমাকে যা বের করতে বলবে তাই বের করতে পারবে। তুমি দেখো তোমাকে এখানে যেটাই বের করতে বলবে, আমরা কিন্তু লম্ব, ভূমি, অতিভুজের মান পেয়ে গেছি। আমাদের লম্ব, ভূমি, অতিভুজের মান আমরা পেয়ে গেছি। আমাদের হচ্ছে, আমরা একটু লিখে নিই, আমাদের লম্ব হচ্ছে 1, ভূমি হচ্ছে √3 আর অতিভুজ হচ্ছে 2। এই যে আমরা মান পেয়ে গেছি। এখন এই মান দিয়ে আমাদের এখানে বের করতে বলছে sin square theta, এটা বের করতে বলছে। তো তুমি সাইনের সূত্র তো জানো, সাইনের সূত্র এখানে বসায় দিবা। সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, উপরে স্কয়ার আছে এর জন্য স্কয়ার দিবা। তো এখানে দেখো তুমি লম্ব কোনটা, লম্ব হচ্ছে 1 আর অতিভুজ কোনটা 2, তো ব্র্যাকেট উপরে স্কয়ার, তো স্কয়ার করলে একের উপর স্কয়ার করলে কত 1, আর দুইয়ের উপর স্কয়ার দিলে 4। এইটা আনসার। তুমি একটা মান পেয়ে গেলে। একইভাবে তুমি এইখানে দেখো cos cube theta, এটা বের করতে বলছে, যা বের করতে বলবে তাই বের করতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। কিন্তু একটা সমস্যা হবে, সেটা হচ্ছে তোমার ত্রিকোণমিতির এই সূত্র পারতে হবে, কারণ সূত্র না পারলে তো তুমি আর মান বসাতে পারতেছো না। এর জন্য সূত্রটা তোমাকে আগে ফার্স্ট শিখতে হবে। সূত্র যারা পারো না, আমার ওই দুইটা ভিডিও দেখলে আশা করি সূত্রগুলো একদম ইজিভাবে বুঝতে পারবে। তো এখন দেখো cos cube theta, তো cos এর সূত্র এখানে বসাবো, এই যে একই সমস্যা, সূত্র বসাইতে হবে, ভূমি বাই অতিভুজ, উপরে কিউব আছে, যে কিউব দেবা। এখন দেখো এখানে ভূমি কত, ভূমি হচ্ছে √3 আর অতিভুজ হচ্ছে কত 2, উপরে কিউব করো। তো এখানে বোঝার চেষ্টা করো, এই √3-এর উপরে 3, 2-এর উপরেও কত 3, তো √3-এর উপর 3 মানে √3 কয়টা, তিনটা। পাওয়ার থাকা মানে হচ্ছে ওইটা যার উপর পাওয়ার আছে 4 থাকলে ওটা 4টা, 3 থাকলে 3টা, 2 থাকলে 2টা, এটা তোমরা জানো। তো এই যে 2ও কয়টা আছে, তিনটা, ভাঙ্গায় বুঝাই দিচ্ছি। তো সবগুলো 2 গুণন করলে কত হবে 8, আর দুইটা রুট মিলে একটা পূর্ণ সংখ্যা হবে 3, আর এখানে √3। এইটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি তোমরা এইভাবে ত্রিকোণমিতির একটা মান থেকে অন্য অন্য যে কোনো ত্রিকোণমিতির মান তোমরা নির্ণয় করতে পারবা। তো সবাই অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। তো এই নিয়মে এসএসসি পরীক্ষাতে এমসিকিউ, সৃজনশীল এগুলো অবশ্য অবশ্যই থাকে। তো সবাই বেশি বেশি প্র্যাকটিস করবা, কারণ প্র্যাকটিস করলেই অঙ্ক পারা যায়। তুমি অঙ্ক যদি যত প্র্যাকটিস করবা তত তোমার অঙ্ক ভালো পারবা, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।